যে পাহেলগামে, কাশ্মীরের পাহেলগামে যারা পর্যটক অর্থাৎ যারা কাশ্মীরে ঘুরতে গিয়েছিল, বেড়াতে গিয়েছিল, তাদেরকে উগ্রপন্থীরা নির্বিচারে গুলি করে হত্যা করে। ভারতবর্ষের 27 জন মানুষ
এই দাঁড়াও, দাঁড়াও।
বলি দেয় তার আত্মজীবন। এর আগে আমরা দেখেছি পুলওয়ামে যে ঘটনা ঘটেছিল, আমাদের যারা ভারতবর্ষকে রক্ষা করে সেই সেনারা RDX এর মাধ্যমে গুলিবিদ্ধ হয়ে এই 300 কেজি RDX এর মাধ্যমে আমাদেরকে শহীদ করেছে ভারতবর্ষের সেনাবাহিনীতে। তখন আমরা ভেবেছিলাম যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী হয়তো এর ব্যবস্থা নেবে, কিন্তু ব্যবস্থা হিসাবে আমরা দেখলাম সম্পূর্ণ ফাঁকা আওয়াজ, যুদ্ধ যুদ্ধ একটা খেলা খেললো, ভাবটা দেখালো সারা ভারতবর্ষে যে পুলওয়ামের ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মনে হয় কোনো বদলা নেবে। কিন্তু আমরা কোনো টিভি চ্যানেলে তার কোনো ফুটেজ পাইনি, কোনো সাংবাদিকরা তার কোনো ফুটেজ পায়নি। একটা মেকি যুদ্ধের ঘোষণা করে 356 ইঞ্চি তার বুকের যে ইয়েটা প্রধানমন্ত্রী দেখিয়েছিল, তার কোনো নমুনা আমরা পাইনি। শুধুমাত্র রাজনৈতিক কারণে এরা সাম্প্রদায়িক যে সমস্ত সুরসুরি দিয়ে ভোট আসলে হিন্দুদের যে ধর্মের ভাবাবেগকে আহত করে ভারতবর্ষে মুসলিমদের বিরুদ্ধে একটা জাগরণ তৈরি করে ভারতবর্ষের হিন্দুদের হিন্দু হিন্দু খেলা করে তারা শুধুমাত্র ভোটটা নেয়। আজকে পাহেলগাঁওয়ে যে ঘটনা ঘটল, সেই ঘটনায় আমাদের যে ভারতবর্ষের যে তরতাজা 27 জন যে যারা ট্যুরে গিয়েছিল, যারা বেড়াতে গিয়েছিল, যারা ভ্রমণে গিয়েছিল, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে উগ্রপন্থীরা, আমরা মনে করি উগ্রপন্থীর কোনো জাত হয় না। উগ্রপন্থী উগ্রপন্থী, তাদেরকে বিনাশ করতে হবে। শক্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে হবে, শক্ত ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হতে হবে। এদের গোয়েন্দা দপ্তর পুরো ফেলর, এদের স্বরাষ্ট্রমন্ত্রী তার দপ্তর পুরো ফেলর। এবং আজকে অকালে আমাদের যে আমাদের যে সমস্ত লোক প্রাণ দিল, তার যে ভাষা আমরা খুঁজে দেব না। এখনো দেখছি তারা বড় বড় কথা বলছে, বড় বড় কথা বলে বদলা নেব। কিছু মিডিয়া গদি, যারা খবরের কাগজ, এরা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে যে সমস্ত পয়সার বিনিময়ে কাজ করছে, আমরা ধিক্কার জানাই ভারতবর্ষের গদিয়া মিডিয়াগুলোকে। আমরা প্রকৃত ঘটনা জানতে চাই। স্বরাষ্ট্র দপ্তরের যে গাফিলতি, সেটা আমরা প্রকৃতপক্ষে উদ্ঘাটন করতে চাই। আজকে ভারতবর্ষকে কেন উগ্রপন্থীদের দ্বারা আক্রান্ত হবে এবং ভারতবর্ষের মানুষ কেন অকালে প্রাণ ঝরাবে? আমরা তীব্র নিন্দা করছি রানাঘাট 2 নম্বর ব্লককে আজকে তার বিরুদ্ধে এখানে যে মৌন মিছিল করেছে, সেই মৌন মিছিলের মধ্য দিয়ে আমরা সামিল হয়েছি। রানাঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত আজকে হিজুলি টু আড়ংঘাটা, যুগল কিশোর, কামালপুর, বহিরগাছি, দত্তপুলিয়ার যে সমস্ত হঠাৎ টাকা মানুষ আজকে সমাবেত হয়েছে, আমি এই জমায়েতে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তীব্র প্রতিবাদের আমাদের আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ স্বরাষ্ট্রমন্ত্রী তার দায় স্বীকার করে পদত্যাগ না করবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে সাথে আজকের এই মৌন মিছিল আমরা সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ, নমস্কার।
উপযুক্ত বিচার চাই, উপযুক্ত বিচার চাই। কেন আজকে এত বড় ভারতবর্ষের গণতন্ত্র দেশে সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী তারা প্রতিনিয়ত এই জঙ্গি কার্যকলাপ করছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। পাকিস্তানের উপর উপযুক্ত জবাব দিতে হবে এবং এর সঠিক বিচার চাই।
এই তো সামনে আয়, তোরা সব লাইনে যাবি, কেউ
ওই সাইডে চাপাই দাও, চাপাই দাও।
দাঁড়াও, দাঁড়াও, বাস।
আরে বাস, বাস।
বাস।